ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, চাঁদপুরের মতলব ও চট্টগ্রামের মিরসরাইয়ে মানববন্ধন ও বিক্ষোভ হয়েছে। এ সময় বক্তারা বিতর্কিত ও জনবিচ্ছিন্ন নেতাদের বাদ দিয়ে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। নইলে এসব আসনে বিএনপি প্রার্থীরা আদৌ বিজয়ী হতে পারবেন কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন কেউ কেউ।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে এরই মধ্যে প্রাথমিক তালিকা ঘোষণা করে বিএনপি। এর পরপরই প্রতিদিনই বিক্ষোভ, সড়ক অবরোধ করছে মনোনয়ন বঞ্চিতদের কর্মী সমর্থকরা। শনিবার সকালে ময়মনসিংহের গৌরীপুরে মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে। এ সময় তারা নারী সমাবেশে হামলার বিচার, উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তায়েবুর রহমান সহ চব্বিশ নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান। মুন্সিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছে কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, শ্রীনগর উপজেলার সাবেক সভাপতি মমিন আলী ও ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। বিক্ষুব্ধ নেতাকর্মীরা অভিযোগ করেন, দলের দুঃসময়ে যারা রাজপথে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, তারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন।
খসড়া মনোনয়ন এটা বাতিল করতে হবে এবং জনগণ যাকে চায় তাকে আপনারা নমিনেশন দেন।
এছাড়া চট্টগ্রাম চার সংসদীয় আসনে লায়ন আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের তিরিশ কিলোমিটার জুড়ে হাজার হাজার নেতাকর্মীরা মানববন্ধনে অংশ নেয়। অন্যদিকে চট্টগ্রামের হাটহাজারীতে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ করে মনোনয়ন বঞ্চিত ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হকের সমর্থকরা। এদিকে চাঁদপুর দুই আসনে জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী নুরুল হুদার ছেলে তানবীর হুদাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা। তানবীর হুদা বলেন, সম্ভাব্য তালিকা মানে চূড়ান্ত কিছু নয়, দল নিশ্চয়ই জনতার দাবি বিবেচনা করবে।
সাধারণ মানুষ আমাদের সাথে আছে। নিশ্চয়ই জানুয়ারি মাসে চূড়ান্ত মনোনয়নের সময় আমাদের দল এটা পুনর্বিবেচনা করবে।
আসনটিতে বিএনপি থেকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য জালাল উদ্দিনের প্রাথমিক মনোনয়ন পাওয়ার পর থেকেই বিক্ষোভ চলছে। Sanjidul Alam, D B C news desk.